এই টাকা দে, টাকা দে, টাকা দে, এই দিবি কিনা রে?
করবি বড় ভাই মনে হয় ফিউজ মার খেয়ে গেছে। আজকে আর একটা হ্যাস নষ্ট করাই লাগবে।
বহুত সহ্য করছি আল্লাহ। বড় ভাই কয় কয় বড় ভাই কয় কয় মিলা স্যাক্রিফাইস করছি আল্লাহ, আজকে কিছু একটা হবেই
হবি। এ বড় ভাই বাড়াও,
না বাড়ালে আজকে কিন্তু কিছু একটা ঘটে যাবি। যা রুখার ক্ষমতা কিন্তু তোমার নাই। ভালো ভালো করছি বাড়া, এ তুই দেখ ভালো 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 করছি বাড়া চলে আসো।
এ বড় ভাই বাড়াও।
এ কি হয়েছে রে তোরে? হ্যাঁ, বাড়ির সামনে এসে আমি সারার মতো চিল্লিচ্ছু কা?
হয় ঠিকই কইছো, আমরা ষাঁড়ের মতোই, কিন্তু এই বলদের মতো নয়।
আরে বলদ কি হে, এ তো আস্ত একটা বলদ।
তোরা সব আবল তাবল কথা করছু কা?
আবল তাবল করছে মানে? তোমার তো কিছুই কওয়া হয়নি। তুমি পাড়ার সব দিক সলপালে বিপদে ফেলা রাখছাও, সেই হিসাবে তোমার কিছুই কওয়া হয়নি। এ তুই যা তো, তুই লাঠিটা লিয়া ব্যক্তি যা।
আমি আবার তোরা কি বিপদে ফেলানো?
কি বিপদে ফেলানো মানে? তুমি পাড়ার সব দিক যুবক সলপালের বিয়ে আটকে রাখছাও, তোমার জন্য কারো বিয়ে হচ্ছে না।
বিয়ে আটকা রাখনো মানে? আমি তোরে কবে বিয়ে আটকানো হে?
এ বড় ভাই এ দৌড় দে বাদে কিন্তু বারবার ধাক্কা দিচ্ছে। আও
যে কোনো সময় কিন্তু ভেঙে যেতে পারে, আর যদি একবার ভেঙে যায় এটা কিন্তু একটা ইতিহাস হয়ে যাবে, ইতিহাস। ভালো করে মাথার মধ্যে ঢুকিলেও
এই সিংরা, এ আমি কি তোর ওই বিয়ার গাড়ির সামনে খাড়া হওয়া বিয়ে আটকা দিছি? হ্যাঁ, বিয়ার গাড়িকে ঘুরে দিছি রে।
সেই পর্যন্ত যাওয়ার সুযোগ কি তুমি দিছাও?
এই তোরা বিয়া দিবি তোর বাপ মা, আর আমি কি করে সুযোগ দিই না, এটি তো আমি বুঝবো না।
কথা তো ওই জায়গাতেই, যখনই বাপ মাকে বিয়ের কথা কই তখনই তোমার উল্কি না কথা কয়।
শরীফ এত বড় সওয়াল এখনো বিয়ার কথা কয় না, আর তোরা এখনো বিয়ার কথা কইস। সব বাপ মায়ের একই বল, একই কথা।
মহা বিপদ, তা আমি কি করব?
এ কি করে আমি কি করব মানে? তোমাকে এক সপ্তাহ টাইম দিনু, এক সপ্তাহের মধ্যে বিয়া করবে, নাহলে কি যে ঘটতে যাচ্ছে তা তুমি কল্পনাও করতে পারবে না।
আরে বড় ভাই যে বিয়ে করবি, বড় ভাই মনে হয় ফিউজ মার খেয়ে গেছে।
ভাই তুমি একটা কাজ করতে পারো, ওই শাড়ি চুড়ি পরি বাসন্তীর দলে যোগ দিবে, যোগ দিয়া এই টাকা দে, টাকা দে, টাকা দে, এই দিবি কিনা রে, দে না রে।
এই টাকা দে, টাকা দে,
এই এই বিট কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে রে।
এ বড় ভাই এ।
সাত দিন টাইম, সাত দিনের মধ্যে যদি বিয়ে না করো তারপরে কি হতে যাচ্ছে দেখো। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায় দিবেন।
আর সাত দিন পর কি হতে যাচ্ছে যদি দেখতে চান অবশ্যই অপেক্ষা থাকবেন। ধন্যবাদ সবাইকে।